হার্ড ডিস্ক দিয়ে আসে এই প্রোডাক্টগুলো। হার্ড ডিস্ক দিয়ে থাকলে কিন্তু আপনি অরিজিনাল উইন্ডোজটা পেয়ে যাবেন, অরিজিনাল উইন্ডোজ সহ থাকবে। ডেলের অরিজিনাল মাদারবোর্ড থাকবে এবং যেহেতু ওপেন বক্স প্রোডাক্ট একটা ইন্টারনেট রিসিভার থাকবে, যেটা দিয়ে আপনি নেট ব্রাউজিং করতে পারবেন কোনো রকমের ওয়্যার কানেক্টিভিটি ছাড়াই। যে P C I card, LAN card, graphics card, যে কোনো ধরনের কার্ড চাইলে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ডেলের original power supply, eighty plus ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে দুইটা বক্স দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আমাদের ব্র্যান্ডের পিসি নিয়ে এবং ওপেন বক্স প্রোডাক্ট নিয়ে। যেই পিসিগুলো এখনও মার্কেটে অলমোস্ট পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, সেই পিসিগুলো পেয়ে যাবেন অলমোস্ট থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে আজকের এই ভিডিওতে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার সামনে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এটা একটা ওপেন বক্সের ব্র্যান্ড পিসি। একটা ওপেন বক্সের পিসিতে কি কি থাকে ডিটেলস দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা ওপেন বক্স প্রোডাক্ট। ওপেন বক্সটা যখন আমরা প্লেস করে ফেলবো, প্লেস করার পরে উপরে দেখতে পাবো যে যে বক্সটা দেওয়া আছে, যে বক্সটা দেখতে পারবো যে একটা কিবোর্ড এবং মাউসের একটা কম্বো প্যাকেজ দেওয়া আছে। দেখতে পাচ্ছেন একটা কিবোর্ড দেওয়া আছে, যেটা হচ্ছে একটা অরিজিনাল একটা ডেল ব্র্যান্ডের একটা কিবোর্ড এবং কিবোর্ডটা কিন্তু একদমই অরিজিনাল একটা কিবোর্ড দেওয়া থাকবে এবং কোনো রকমের ইউজড হয় না এরকম একটা কিবোর্ড থাকবে এবং ডেলের কিন্তু অথেন্টিক একটা কিবোর্ড থাকবে। কিবোর্ডটা দেখার পরে ভিতরে যে কম্পোনেন্টগুলো আছে ম্যানুয়াল থেকে শুরু করে অল গাইডলাইন কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে এবং ব্র্যান্ডের পিসিগুলো আপনারা কেন কিনবেন, কিভাবে ইউজ করবেন ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, কিবোর্ডের পরে চলে আসবো আমরা এটার ভিতরের যে কম্পোনেন্টগুলি আছে, এটার যে দেখতে পাচ্ছেন যে ভিতরের যে প্রোডাক্টগুলো আছে, দেখতে পাচ্ছেন যে একটা পাওয়ার কেবল, অরিজিনাল একটি পাওয়ার কেবল থাকবে। এটাও কিন্তু একটা ডেল ব্র্যান্ডের একটি পাওয়ার কেবল, একটা মাউস থাকবে যেটা আপনার অরিজিনাল ডেলের একটি মাউস থাকবে এবং কিছু ম্যানুয়াল গাইড দেওয়া আছে যেটা দিয়ে আপনার ডেল অপটিপ্লেক্স, এই পিসিটার মডেল থাকবে হচ্ছে Dell OptiPlex three zero nine zero এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে ডেল ভস্রো থ্রি ট্রিপল এইট। দুইটা পিসিরই আমি আনবক্সিং করে ভিডিও দিব আজকের এই ভিডিওতে এবং খুবই ভালো মানের এই পিসিগুলো এবং কিছু ম্যানুয়াল গাইড দেওয়া আছে এবং সবগুলো প্রোডাক্টে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট থাকবে। এবার কিবোর্ড মাউসের পরে এটার যে মূল যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আমরা চলে আসবো। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন যে এরকমভাবেই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং ভালো কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে আছে। প্রোডাক্টের ফোমগুলো খুলে ফেলার পরে আমরা প্রোডাক্টটার ডিটেলসলি আপনাদেরকে খুঁটিনাটি ডিটেলস সব কিছু দিয়ে আমি আজকে বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। এবার আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার মডেল থাকবে হচ্ছে Dell OptiPlex three zero nine zero মডেলের পিসি। এরকমভাবে পলি করেই কিন্তু আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই আসে এবং নতুন প্রোডাক্ট নিয়ে তার কোনো কথা হবে না। এটা যেহেতু একটা ওপেন বক্স প্রোডাক্ট, বাট আমরা কিন্তু এটা ইউজ হিসেবে সেল করছি।
ইউজ প্রোডাক্ট ইউজ হিসেবে সেল করছি, যেহেতু এই প্রোডাক্টগুলো আমরা ভিউয়ার্স ওপেন বক্স হওয়ার পরেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনি ইউজড প্রাইজে। ইউজড একটা পিসির যেরকমের প্রাইস থাকে সিমিলার প্রাইজে কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিও। ভিউয়ার্স আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন একদমই দেখতে পাচ্ছেন লুক লাইক নিউ কন্ডিশন, মানে কোনো রকমের ইউজ কিংবা আনটাচ একটি প্রোডাক্ট এবং খুব ফ্রেশ কন্ডিশনের একটি প্রোডাক্ট। যারা আসলে অফিস ওয়ার্কের জন্য নিতে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ বাজেটটা যাদের হিমশিম খেতে যান যে পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি হাজার টাকা লেগে যায়, তাদের জন্য কিন্তু এই পিসিটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে রেখেছি নতুনের প্রাইস যদি আপনি হিসাব করেন। বাস এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সামনে দেখতে পাচ্ছেন Dell OptiPlex three zero nine zero মডেলের একটা পিসি এবং কোর I ফাইভের একটা স্টিকার করা আছে, খুবই চমৎকার একটা পিসি। এবং পিছনে দেখতে পাচ্ছেন আপনি ইউএসবি পোর্ট দুইটা আছে, সাউন্ড পোর্ট আছে এবং পাওয়ার পোর্ট তো থাকবেই। এবং এটার ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছি আমরা আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট পেয়ে যাবো, ছয়টা আরো ইউএসবি পোর্ট, সামনে দুইটা, আটটা পেয়ে যাবো ইউএসবি পোর্ট, দুইটা পাবো হচ্ছে ডিসপ্লে পোর্ট, একটা থাকবে হচ্ছে এইচডিএমআই পোর্ট। অর্থাৎ অ্যাট আ টাইম আপনি তিনটা মনিটর কানেক্টিভিটি করতে পারবেন এই পিসিটিতে। সাউন্ড পোর্ট তো থাকবেই এবং পাওয়ার চেম্বারটা থাকবে। ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন একদম মেড ইন মালয়েশিয়া, খোদাই করে লেখা আছে। এবার আমরা ভিতরের কম্পোনেন্টে চলে যাব যে একটা পিসির ভিতরের কম্পোনেন্টে কি কি থাকে। সামনের এই বেশ পিছনের আমার এখন যে পিসিটা আছে এটা কিন্তু ব্যাক সাইড আছে, ব্যাক সাইডে লকটাকে যখন আমরা প্লেস করব, প্লেস করে কিন্তু পিসিটার লকটা আমরা খুলে ফেলবো। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট। এবং এটা কিন্তু আমাদের কাছে যেহেতু হার্ড ডিস্ক দিয়ে আসে এই প্রোডাক্টগুলো, হার্ড ডিস্ক দিয়ে থাকলে কিন্তু আপনি অরিজিনাল উইন্ডোজটা পেয়ে যাবেন, অরিজিনাল উইন্ডোজ সহ থাকবে। এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে ওয়ান টিবি হার্ড ডিস্ক আছে। এবার ভিতরের পার্টটা খোলার পর দেখতে পাচ্ছেন যে এটা হার্ড ডিস্ক দিয়ে করা আছে, যেহেতু এটা ওয়েস্টার্ন ডিজিটালের ওয়ান টিবি একটা হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে এটাতে। এবং হার্ড ডিস্কটা আমরা খুলে ফেলবো। হার্ড ডিস্কটা খুলে ফেলার পরে চাইলে কিন্তু এটা আমাদের কাছে দুই থেকে তিনটা ভেরিয়েন্টটা চাইলে আপনি নিতে পারবেন, হার্ড ডিস্ক দিয়েও নিতে পারবেন, হার্ড ডিস্ক ছাড়াও নিতে পারবেন। দুইটা ভেরিয়েন্টের থাকবে, অরিজিনাল কিবোর্ড মাউস দিয়ে একদম অফিসিয়ালভাবে এই প্রোডাক্টগুলো আমরা দিতে পারছি। ভিউয়ার্স আমার সামনে সামনে যে পিসটা দেখতে পাচ্ছেন এটা র্যাম স্লট দেখতে পাচ্ছেন দুইটা, যেটাতে আপনি এইট এইট ষোলো ষোলো দুগুনি বত্রিশ জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন, চৌষট্টি জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। ডেলের অরিজিনাল মাদারবোর্ড থাকবে এবং যেহেতু ওপেন বক্স প্রোডাক্ট একটা ইন্টারনেট রিসিভার থাকবে, যেটা দিয়ে আপনি নেট ব্রাউজিং করতে পারবেন কোনো রকমের ওয়্যার কানেক্টিভিটি ছাড়াই। এবং এটাতে কিন্তু এই ডিভিডি সহ আছে, সামনে দেখতে পাচ্ছেন যে ডিভিডি সহ, ডিভিডি স্লট সহ এবং ডিভিডি সহ আছে এই প্রোডাক্টটা। এবং এই প্রোডাক্টটার কোয়ালিটি বলবো যে নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট জাস্ট আমরা দিচ্ছি ইউজের প্রাইসে, আমাদের যেভাবে পারচেস করা থাকে আসলে। এবং এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন যে P C I card, LAN card, graphics card, যে কোনো ধরনের কার্ড চাইলে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম থাকবে, যেটা দিয়ে আপনার ডাস্টটাকে কম ক্রাশ করবে। এবং এই কুলিং সিস্টেমের বিশেষত্ব হচ্ছে যে আপনার আরপিএম অনুযায়ী ঘুরে। এবং ডেলের কিন্তু অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, দেখতে পাচ্ছেন ডেলের original power supply eighty plus ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই, জাস্ট নতুন প্রোডাক্ট। এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, কোরাই ফাইভের টুয়েলভ, কোরাই ফাইভের টেন জেনারেশন, বারো G B RAM, one T B hard disk দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এবং এটার ভিতরে অনেকেই আসলে হার্ড ডিস্ক দিয়ে নিতে চান না, কারণ হার্ড ডিস্ক একটু পিসি স্লো করে, তাদের জন্য কিন্তু আমরা এনভিএমই সিস্টেম করে রেখেছি, ওটা আবার হার্ড ডিস্ক থাকবে না। কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে আপনার মতো করে হার্ড ডিস্ক, র্যাম, রোম সব কিছুই কিন্তু কাস্টমাইজ করার অপরচুনিটি আছে। একদমই লুক লাইক নিউ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে এবং ডেলের বস্ত্রের ক্ষেত্রেও কিন্তু সিমিলার প্রাইজই আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি এই পিসিটা দিয়ে আসেন কাজের ক্ষেত্রে কী কী ধরনের কাজ করবেন, প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, নেট ব্রাউজিংয়ের কাজ এবং যারা কোডিং করেন স্মুথলি করতে পারবেন freelancing, free fire, PUBG, AutoCAD, power point এবং ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করেন স্মুথলি করতে পারবেন। এবং ইন ফিউচারে চাইলে র্যাম, গ্রাফিক্স কার্ড, প্রসেসরও আপনি আপডেট করার অপরচুনিটি থাকবে। এবার আসেন যেটার ওয়ারেন্টি, যেহেতু ভিউয়ার্স এই ব্র্যান্ড নিউ এই পিসিটার প্রাইস হচ্ছে অলমোস্ট ষাট হাজার টাকার উপরে, আমরা দিচ্ছি কিন্তু অলমোস্ট পঁচিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা কমে কমে থাকবে। এবং একটা ওপেন বক্স প্রোডাক্ট হলেও কিন্তু প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও কিন্তু প্রতিটা পার্টস কম্পোনেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে অন্য যে পিসি আছে আপনার কাছে, যে পিসিটার মাদারবোর্ড পাওয়া যাচ্ছে না কিংবা পাওয়ার সাপ্লাই পাওয়া যাচ্ছে না, সেই কম্পোনেন্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি পাওয়ারল্যান্ড ভিজিট করে সরাসরি দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ব্র্যান্ড পিসির ভিডিও, ওপেন বক্সের প্রোডাক্ট। এই পিসিটি যদি নিতে চান সরাসরি power land bd ভিজিট করতে পারেন। পাওয়ার land বিডিতে ভিজিট করলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি বুঝে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।